আমরা প্রধান এবং একমাত্র বিরোধী দল ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে পশ্চিমবঙ্গ সরকারের অর্থমন্ত্রী, মাননীয় অর্থমন্ত্রী যে বাজেট আজকে পেশ করেছেন সেটা নিয়ে আমরা আমাদের যে বক্তব্য এবং বাজেট থেকে যা আমরা পেয়েছি আপনাদের মাধ্যমে তুলে ধরতে চাই। প্রথম কথা হচ্ছে, এক কথায় বলা যেতে পারে এই বাজেট নির্বাচনী বক্তৃতা, হারিয়ে যাওয়া জনাধার এবং যে কোনো প্রকারে অর্থনীতির বারোটা বাজুক টিকে থাকার ক্ষমতার একটা প্রচেষ্টা ছাড়া অন্য কিছু নয়। প্রথমত এই বাজেট এক্সিকিউশন হবে এপ্রিল মাসে থেকে, যে অর্থবর্ষ শুরু হবে সেদিন থেকে, এখনই ইমপ্লিমেন্টেশনের বিষয় নেই। স্বাভাবিকভাবে নির্বাচনের বিধি চালু হয়ে গেলে অনগোয়িং স্কিম ছাড়া নতুন স্কিম চালু করা যায় না। স্বাভাবিকভাবে ধরে নিতে হবে এই বাজেটের অনেক কিছুই শুধুমাত্র লোকসভা ভোটে হেরে যাওয়ার আতঙ্ক, গোটা রাজ্য জুড়ে চোর চোর শব্দে শাসক দিগ্ভ্রান্ত, শাসকের মন্ত্রী বিধায়করা জেলে, সন্দেশখালিতে জনজাগরণ গণজাগরণ ঘটেছে, তাই ভয়ে আতঙ্কিত হয়ে এই বাজেট পেশ করা হয়েছে। এই বাজেটে তিন লক্ষ ছেষট্টি হাজার একশো ষোলো কোটি টাকা এই বাজেট হিসাবে প্রপোজ করা হলেও সোর্স অফ ফান্ড, ইনকাম কোত্থেকে আসবে, রাজস্বর কি অবস্থা ইত্যাদি এই বাজেটের কোনো রিফ্লেকশন নেই। আমাদের ইকোনমিক সাইডে যেটা আছে, ডক্টর অশোক লাহিড়ী ভারতবর্ষের বিশিষ্ট অর্থনীতিবিদ, আমাদের অত্যন্ত গর্বের বিধায়ক, তিনি বলবেন, আমি as a leader of opposition হিসেবে এই বাজেটকে আমি আপনাদেরকে এক কথায় বলতে পারি যে এই বাজেট ভোটের প্রচার ছাড়া অন্য কিছু নয়। এই বাজেটে পশ্চিমবঙ্গে কর্মসংস্থান, শূন্য পদে নিয়োগ, শিল্প বাণিজ্যের পরিবেশ এবং রাজ্যকে এগিয়ে নিয়ে যাওয়ার কোনো দিশা এই বাজেট দেখাতে পারেনি।
এই বাজেটে অনেকগুলি জাগলারি রাখা হয়েছে আর কিছু অর্থ বিলানোর ব্যবস্থা করা হয়েছে, তাতে আমাদের অর্থ বৃদ্ধি নিয়ে কোনো আপত্তি নেই, কিন্তু আমাদের বক্তব্য খুব ক্যাটেগরিক্যালি ছিল, আছে, ভবিষ্যতেও থাকবে। যেখানে আসামে মহিলাদের আড়াই হাজার টাকা করে দেওয়া হয়, যেখানে লাডলি বহিন প্রোগ্রামে দেড় হাজারের বদলে এখন তিন হাজার করে মধ্যপ্রদেশে পায়, এখানে পাঁচশো টাকার বদলে হাজার টাকার প্রস্তাব রাখা হয়েছে। আমরা মনে করি এটা মহিলাদের ক্ষেত্রে তাদের সম্মান এবং মর্যাদা এবং নিডের ক্ষেত্রে প্রয়োজনের তুলনায় কিছুই নয়। এক্ষেত্রে এসসি এসটিদেরকে অপমান করা হয়েছে বলে আমি মনে করি। এসসি এসটি মহিলারা যখন প্রথম থেকে এই লক্ষ্মীর ভান্ডার নামক এই প্রোগ্রাম চালু করে এই রাজ্য সরকার, তখন বলা হয়েছিল সাধারণ ক্যাটাগরিতে যা পাবে এসসি এসটিরা ডবল পাবে। আজকে এসসি এসটিদের দুশো টাকা বৃদ্ধির প্রস্তাবের মধ্য দিয়ে আমি মনে করি এসসি এসটি মহিলাদের প্রতি এই সরকারের যে একটা নেগেটিভ অ্যাটিটিউড আছে সেটা প্রমাণিত হয়েছে। আমরা এখানে লক্ষ্য করলাম civic volunteer, village police, green পুলিশদের হাজার টাকা বৃদ্ধি হয়েছে। দু হাজার বারো সালে পাঁচ হাজার গ্রাম পঞ্চায়েতে ভিলেজ পুলিশ নিয়োগ হয়। দু হাজার বারো সাল থেকে এক টাকাও বৃদ্ধি না করে আজকে চব্বিশ সালে ভোটের আগে হাজার টাকা বৃদ্ধি করে তাদের কোন কাজে লাগবে সেটা প্রশ্ন চিহ্নের সামনে থাকলো। সিভিক ভলেন্টিয়াররা যখন প্রথম কাজ শুরু করেন আড়াই হাজার টাকা দিয়ে, তাদের ন হাজার টাকা দিয়ে পুলিশের সমান কাজ করানো হচ্ছে। কেউ কেউ অপকর্ম করছেন, তৃণমূলের হয়ে ভোট চুরিও করছেন, সেটাও আমরা দেখছি। তারপরেও bjp মনে করে সম কাজে সমবেতন তাদের হওয়া উচিত এবং মিনিমাম তাদের কুড়ি হাজার টাকা বেতন দেওয়া উচিত, যেহেতু তারা পুলিশের সমান কাজ করে, বারো চোদ্দ ঘন্টা কাজ করে। আজকে সকালেই করণদিঘিতে একটি ট্রাকের ধাক্কায় একটা সিভিক ভলেন্টিয়ার্সের মর্মান্তিক ক্ষতি হয়েছে, আপনারা দেখেছেন।
আমরা মনে করি ন হাজার টাকায় মাত্র হাজার টাকা বৃদ্ধি করে তাদেরকে সমকাজে সমবেতন বা তাদের প্রয়োজন থেকে সামান্য মাত্র ভোটের সময় এই এক লক্ষের বেশি এই সিভিক ভলেন্টিয়ার্সকে মিসইউজ করার জন্য তারা হয়তো হাজার টাকা একটা প্রতিশ্রুতি এই ভোটমুখী বাজেটে দিয়েছেন। আমরা এক্ষেত্রে গ্রুপ সি, গ্রুপ ডি কন্ট্রাকচুয়ালদের যে বেতন বৃদ্ধি হয়েছে সেটা আমরা আপত্তি না জানিয়েও বলতে পারি যে পশ্চিমবঙ্গে গত কয়েক বছর ধরে অফিসগুলো contractual group C, group D, data entry operator নির্ভর নিয়োগের সুস্পষ্ট পরিকল্পনা নেই। ইতিমধ্যে উনচল্লিশ কোটি কর্মদিবস তৈরি, পাঁচ লক্ষ চাকরির প্রতিশ্রুতি এবং এক লক্ষ ছেলে মেয়েকে সেই যুবশ্রীর নামে ঠকবাজি মিথ্যা কথা বলে বেকার ভাতা দেবেন, এই সমস্ত কথার মধ্যে দিয়ে পশ্চিম বাংলার বেকার যুবক যুবতীদের দিশা দেখানোর চেষ্টা হয়নি। উনি চা বাগান নিয়ে বলেছেন, আমরা চা বাগানে পাট্টা সমর্থন করি না। চা বাগানের শ্রমিকরা আদি অনন্তকাল ধরে চা বাগানের মালিকানা তাদের। আমরা চা বাগানের অব্যবহৃত উদ্বৃত্ত এবং চা বাগানের মধ্যে থাকা আবাসনের জমি চা শ্রমিকদেরকে মালিকানায় দেওয়ার জন্য দাবি করি। আমরা এই যে চা সুন্দরী নাকি নাম দিয়ে এক লাখ কুড়ি হাজার টাকা ঢোকানোর কথা বলা হয়েছে, এখানেও এই সরকার অসত্য ভাষণ রেখেছেন বাজেটে। তার কারণ আঠারো বারো দু হাজার তেইশ আমাদের লেবার ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট বোর্ডের মিটিংয়ে আড়াইশো কোটি টাকা কেন্দ্রীয় সরকারের ওয়েলফেয়ার বোর্ডের টাকা রাজ্য সরকার তার ফান্ডে ট্রান্সফার করে সেই টাকা থেকে আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, দার্জিলিং আসন জেতার জন্য এক লক্ষ কুড়ি হাজার টাকা করে বিতরণের কর্মসূচি নিয়েছেন। এর মধ্যে বাস্তবতা কিছু নেই। এই বাজেটে দার্জিলিং এর পাহাড় উপেক্ষিত, এই বাজেটে জঙ্গলমহল উপেক্ষিত, এই বাজেটে সুন্দরবন উপেক্ষিত, এই বাজেটে কৃষকরা সম্পূর্ণভাবে উপেক্ষিত। আমরা আশা করেছিলাম রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রোগ্রাম পাঁচ হাজার টাকার বদলে দশ হাজার টাকা করবেন। আমরা আশা করেছিলাম উত্তরপ্রদেশের মতো ছ হাজার টাকা পিএম কিষাণ সম্মান নিধি আরো ছ হাজার রাজ্য দিয়ে বারো হাজার টাকা করবেন। তাই কৃষকদের জন্য একটাও এই সরকার এই বাজেটে কোনো প্রভিশন রাখেননি। সাথে সাথে group D, group C, civic, village পুলিশের বাইরে আরো যে বিপুল সংখ্যক পশ্চিমবঙ্গে প্রাণী মিত্রা, আইসিডিএস এর শিক্ষিকা হেল্পার, আশা কর্মী এবং ভিআরপি থেকে শুরু করে আমাদের পঞ্চায়েতের ট্যাক্স আদায়কারী থেকে শুরু করে ভোকেশনালের পার্ট টাইমার, কলেজের পার্ট টাইমার, স্কুল কলেজ স্কুলের পার্ট টাইমার শিক্ষক, অধ্যাপক, শিক্ষাকর্মী, তাদের জন্য এক টাকাও বৃদ্ধির প্রস্তাব এখানে রাখা হয়নি। পরিশেষে আবার ডিএ নামক বস্তুটিকে রেখে রাজনীতি করার চেষ্টা হয়েছে। একদিকে লক্ষ লক্ষ স্থায়ী পদের বিলুপ্তি ঘটানো, অন্যদিকে পাঁচ লক্ষ চাকরি কোন কোন দপ্তরে হবে, কবে কবে হবে, নোটিফিকেশন কবে হবে। সতেরোর টেটের নিয়োগ হয়নি, বাইশের টেটের রেজাল্ট বেরিয়েছে, নিয়োগ হয়নি, তেইশের টেটের রেজাল্ট এখনো বেরোয়নি। গ্রুপ ডি যে মুখ্যমন্ত্রীর দপ্তর, তার সমস্যার সমাধান হয়নি, ছ লক্ষ পোস্ট অবলুপ্ত করা হয়েছে। শিল্পের কোনো দিশা নেই এই বাজেটে। ইন্ডাস্ট্রি এবং ছোট ছোট শিল্প, horticulture process, food processing unit, বড় শিল্প আনার জন্য ইন্ডাস্ট্রির ইনসেন্টিভিয়াস, তার কোনো উল্লেখ এই বাজেটে নেই। আয়ুষ্মান ভারত চালু করার প্রতিশ্রুতি নেই, প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা চালু করার প্রতিশ্রুতি নেই, পঁচাত্তর লক্ষ অ্যাডিশনাল উজালা আমরা কেন পাচ্ছি না তার কোনো উল্লেখ নেই। পেট্রোল ডিজেলের রাজ্য যে সেস নিচ্ছে তার ছাড় দেওয়ার কথা উল্লেখ নেই। রান্নার গ্যাসে প্রত্যেক সিলিন্ডারে নশো টাকার সিলিন্ডারে রাজ্য সরকার প্রায় তিনশো টাকার কাছাকাছি ট্যাক্স সেস নিচ্ছে। সেই তিনশো টাকা থেকে আমরা আশা করেছিলাম যে এই সরকার রাজস্থানের মতো অন্তত রাজস্থানের সাড়ে চারশো না হলেও তিনশো টাকা করে ছাড় দেবে এলপিজি গ্যাসের সিলিন্ডারে, তার কোনো উল্লেখ এই বাজেটে এই সরকার রাখতে পারেনি। পরিশেষে এখনো কর্মচারীদের সঙ্গে কেন্দ্রীয় সরকারের মহার্ঘ ভাতার ডিফারেন্স চল্লিশ পার্সেন্ট থাকলো, চার পার্সেন্ট আজকে ঘোষণা করেছেন, কবে থেকে দেবেন? আগামী অর্থবর্ষ থেকে দেবেন।
ইতিমধ্যে মে মাস থেকে দেবেন, মানে ভোট গণনার পরে ভোটটা নিতে হবে, ভোট গণনার পরে দেবেন। কিন্তু আপনাকে বলে রাখি, ইতিমধ্যে জানুয়ারি মাস আসার সাথে সাথে চার পার্সেন্ট ডিএ অলরেডি আবার বেড়ে গেছে। It's a completely মিথ্যাচার, জাগলারি এবং আবার পশ্চিমবঙ্গের মানুষকে টুপি পরিয়ে মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে ভোট নেওয়া। আর বিশেষ করে যে মুসলমানরা দল বেঁধে ভোট দিয়ে মমতা ব্যানার্জিকে মুখ্যমন্ত্রী করেছেন, সেই সংখ্যালঘুদের জন্য, তাদের জন্য কোনো উন্নয়নের বরাদ্দ এক টাকাও এই সরকার করেনি। কোন সংখ্যালঘুদের জন্য উন্নয়নের কোনো বরাদ্দ, পরিকল্পনা, তাদের শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান, স্কলারশিপ, তাদের আপগ্রেডেশন, তার কোনো উল্লেখ এই বাজেটে যে মুসলমানরা মমতা ব্যানার্জিকে ভোট দিয়ে মুখ্যমন্ত্রী করেছেন তার সভা এখনো ভরান, তাদের জন্য কিন্তু তিনি বুড়া আঙুল দেখিয়েছেন এই তার বাজেটে। এবং সাথে সাথে আমরা মনে করি এসসি এসটির সঙ্গে ওবিসি মন্ডল কমিশনের লড়াইয়ের ফসল, ওবিসিদেরকেও আলাদাভাবে তাদের জন্য কোনো পরিকল্পনা বরাদ্দ এই বাজেটে নেই। শুধু তাই নয়, E W S economically weaker section, যেটা নরেন্দ্র মোদীজি টেন পার্সেন্ট রিজার্ভেশন দিয়েছেন, যারা আপার ক্লাস ক্লাসের অর্থনৈতিকভাবে বঞ্চিত, তাদের জন্য কোনো বরাদ্দ এই বাজেটে কোনো ঘোষণা নেই। শুধু তাই নয়, গোর্খা, তামাং, ভুটিয়া, রাই, লেপচা জনজাতিদের বিভিন্ন যে গ্রুপ রয়েছে তাদের জন্য অথবা কুর্মী সম্প্রদায়ের জন্য একটাও কোনো প্রতিশ্রুতি নেই। অথচ কুর্মী উন্নয়ন বোর্ড, আদিবাসী উন্নয়ন board, Lepcha board, Bhutia board, Tamang board, Gorkha board, নানা বোর্ড হয়েছে, এক টাকাও বাজেটে এবারে এই বিভিন্ন ধরনের আমাদের যে কমিউনিটি, তাদের যে বোর্ড রাজ্য সরকার বিভিন্ন সময় ভোটের সময় তৈরি করেছিলেন, একটাও প্রতিশ্রুতি নেই। হসপিটাল আপগ্রেডেশন, শিক্ষা দপ্তর, শিক্ষা প্রতিষ্ঠান আপগ্রেডেশন, আধুনিক শিক্ষার কথা কোথাও নেই। আর গঙ্গাসাগরের ব্রিজ, এই ব্রিজের জন্য যে বরাদ্দ হয়েছে, এই বরাদ্দ জলের অনেক নিচে চলে যাবে। শুধুমাত্র ভোটের আগে শিলান্যাস করতে চান উনি, উনি কপিল মুনিকে ভাঙাতে চান, তাই জন্য এই মিথ্যাচার। এই বাজেট দিশাহীন বাজেট, এই বাজেটে আয় ব্যয়ের সামঞ্জস্য নেই, এই বাজেট বেকার যুবকদের সর্বনাশের বাজেট, এই বাজেট পাহাড় সুন্দরবন জঙ্গলমহলের উপেক্ষার বাজেট, এই বাজেট চা শ্রমিকদেরকে ভাড়াটিয়া বানানোর বাজেট, মালিকানা কেড়ে নেওয়ার বাজেট। আমরা এই বাজেটের তীব্র বিরোধিতা করছি এবং আগামীকাল বাজেট বিতর্কের সূচনা ডক্টর অশোক লাহিড়ী করবেন। আগামী শনিবার বাজেট বিতর্কের শেষ দিনে আমি পার্টিসিপেট করব। আমাদের অন্যান্য bjp বিধায়করা একশো আশি মিনিটের মধ্যে একশো সত্তর মিনিট বাজেটে ডিসকাশন করে এলোবারেটলি বিস্তারিতভাবে আমরা সেখানে হাউসে তুলে ধরব। সাথে সাথে মনোজ টিগ্গার নেতৃত্বে আমাদের বিধায়করা প্রত্যেকটি ডিপার্টমেন্টের এগেনস্টে কাট মোশন জমা দেবে এবং আমরা ভয়েস ভোটে নয়, আমরা ভোটিং এর মাধ্যমে শনিবারে বাজেটের বিরুদ্ধে জনগণের পক্ষে একমাত্র বিরোধী দল নো সেটিং অপোজিশন bjp, আমাদের যে আপত্তি আমরা রেকর্ড করানোর চেষ্টা করব যদি স্পিকার ভোটাভুটি পর্যন্ত যান। তাই আমার পার্টটা কমপ্লিট করলাম। ডক্টর অশোক লাহিড়ী, তিনি ভারত সরকারের একটা সময় ইকোনমিক অ্যাডভাইসার ছিলেন এবং তার সম্পর্কে আমার নতুন কিছু করে বলার নেই। তিনি আপনাদেরকে অত্যন্ত সুন্দরভাবে তার অভিজ্ঞতা প্রাজ্ঞতা দিয়ে বলার চেষ্টা করবেন। চল্লিশ পার্সেন্ট জানুয়ারিতে জানুয়ারিতে চার পার্সেন্ট বাড়বে, সেপ্টেম্বরে বাড়বে চার। আমি সেপ্টেম্বর অব্দি যাচ্ছি না। এই চার পার্সেন্ট যদি ধরে নিই তাহলে ছত্রিশের সঙ্গে চার হয়ে চল্লিশ ডিফারেন্সে।
শুভেন্দুদা, শুভেন্দুদা, জাতীয় সঙ্গীত আর বাংলার যে স্টেট সঙ্গীত দুটো একসঙ্গে বাজলো, এটা তো অত্যন্ত আপত্তিকর একটা সিচুয়েশন।
না, আমরা মানব না তো। মাননীয় অধ্যক্ষ অত্যন্ত আপত্তিকর কথা বলেছেন। উনি যদি বলতেন একটি বাংলার সুন্দর গান আমরা গাইব যাতে বাঙালির কিছুটা সমর্থন আছে বা ইমোশন আছে, সেটা বললে তো আমরা গাইতাম। উনি বলছেন এবারে জাতীয় সঙ্গীত গাওয়া হোক। আপনারা যারা গ্যালারিতে ছিলেন, বাংলার জাতীয় সঙ্গীত হয় কাশ্মীর সে কন্যাকুমারী, দেশ আমারি দেশ আমারি।
ভারতবর্ষকে দুটুকরো করা যাবে না। It's a very bad intention by the chief minister. তিনি বলছেন বাংলার জাতীয় সঙ্গীত, আমরা ওই জন্য যে দেশের জাতীয় সঙ্গীত গেছি। ওনার উর্বর মস্তিষ্ক প্রসূত যা খুশি চাপিয়ে দিবেন, ওনার পার্টির কর্মচারীরা মেনে নিতে পারে, জনগণ মানবে না, আর বিজেপির মানার কোনো প্রশ্ন নেই। আমরা রাষ্ট্রবাদ, দেশপ্রেম, ভারত মাতা, এর বাইরে আমরা এই ইস্যুগুলোতে কোনো কম্প্রোমাইজ করব না, জিরো টলারেন্স।